আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 2025 সালে যারা এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা যারা আর্টস থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমরা জানো যে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বিজ্ঞান। তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট এই বিজ্ঞান বিষয়টিতে খুবই ভয় পাও। আমাকে অনেক কমেন্টস করো, স্যার বা ভাইয়া দ্রুত আমাদের বিজ্ঞান বইটার একটা সাজেশন দেন। তো তাদের জন্য আজকে তোমাদের একেবারে শর্ট একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের বিজ্ঞান বিষয়ের সাজেশন নিয়ে আর কখনো চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি প্রথমত বলবো যে তোমাদেরকে আগে এটুকু বুঝতে হবে যে তোমাদের যেহেতু সম্পূর্ণ বইটা মোটে কিন্তু 14টা অধ্যায়, এটা তোমরা জানো যে সম্পূর্ণ বইয়ে সর্বমোট আছে অধ্যায় আছে কয়টা? 14টা। এই 14টা অধ্যায় থেকে তোমরা জানো যে প্রশ্ন আসবে হচ্ছে 11টা এবং সেখান থেকে তোমাকে লিখতে হবে কয়টা? 7টা। তাহলে খেয়াল করো, 11টা প্রশ্ন থেকে তোমাকে লিখতে হবে 7টা এবং দেখা যাচ্ছে যে তোমাদের প্রশ্ন যতটা আসবে তার তুলনায় কিন্তু অধ্যায় বেশি, সুতরাং তোমাকে অ্যাট ফার্স্ট কিছু অধ্যায় আগে বাদ দিতে হবে। তো কোনগুলো বাদ দেব, কোনগুলো থেকে প্রশ্ন আসবে না, এটা যদি বুঝতে পারো তাহলেই তোমরা বুঝতে পারবে কোনগুলো থেকে প্রশ্ন আসবে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই সাজেশনটি থেকে 100% কমন থাকবে, শুধু বিশ্বাস রাখো, এটুকু বিশ্বাস রেখে পড়ো, ইনশাল্লাহ শতভাগ কমন পাবে। তো আমি তোমাদেরকে সর্বপ্রথম বলবো যে কোন অধ্যায়গুলো তোমাকে বাদ দিতে হবে। কোন অধ্যায়গুলো বাদ দিতে হবে মানে কি, ওই অধ্যায়গুলো থেকে কখনোই প্রশ্ন আসবে না, আসার সম্ভাবনা একেবারেই নাই তোমাদের 2025 সালে, বিশেষ করে 2025 সালে কোনো বোর্ডেই প্রশ্ন ওই অধ্যায়গুলো থেকে না হবার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তার মধ্যে একটাই হচ্ছে উন্নততর জীবনধারা। এখন তোমরা বলতে পারো ভাইয়া এটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ছিল, তো আপনি এই অধ্যায়টা বাদ দিলেন কেন? হ্যাঁ, করোনার সংক্ষিপ্ত সিলেবাসে এই অধ্যায়টা থেকে প্রত্যেকবার এক সেট করে প্রশ্ন চলে আসছে, এমনকি কিছু বোর্ডে 2 সেট করে প্রশ্ন চলে আসছে। সুতরাং এই অধ্যায়টি থেকে এখন প্রশ্ন আর নতুন করে করা হবে না, তোমরা শিওর থাকো 2025 সালে ম্যাক্সিমাম বোর্ডে এই অধ্যায় থেকে কোনো প্রকার প্রশ্ন আসবে না। এরপর আরেকটা অধ্যায় কি, এই যে দুর্যোগের সাথে বসবাস, এই অধ্যায়টাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল, অনেক গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এই অধ্যায়গুলো থেকে দীর্ঘদিন ধরে অনেকবার প্রশ্ন চলে আসছে এবং গত বছর 24 সালে অনেক বোর্ডে প্রশ্ন এই অধ্যায় থেকে আসেনি এবং 2025 সালেও তোমাদের না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং এই অধ্যায়টিও আমরা একেবারে বাদ রাখলাম। এরপরে তোমরা একেবারে বাদ রাখবা কোনটা, দেখো এখান থেকে তোমরা বাদ রাখবা একেবারে বাদ, সেটা হচ্ছে 13 নম্বর অধ্যায়, সবাই কাছাকাছি, এটাও তোমাদের একেবারে টোটালি বাদ দিলাম আমি। তাহলে দেখো তোমাদের সর্বপ্রথম আমি 3টা অধ্যায় একেবারে বাদ দিলাম। এই 3টা অধ্যায়কে তুমি যদি বাদ দাও তাহলে অধ্যায় থাকবে কয়টা? মোটে 11টা। তার মানে কি 11টা অধ্যায় থেকে 11টা প্রশ্ন হবে? হ্যাঁ, একটু কৌশল করে তোমাকে পড়তে হবে।
তোমাকে আগে বুঝতে হবে কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন অবশ্যই আসবে। 2025 সালে সব বোর্ডে একটা করে প্রশ্ন অবশ্যই আসবে। এরকম অধ্যায় হচ্ছে জীবনের জন্য পানি, জীবনের জন্য পানি, এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে, একদম 100% আসবেই আসবে, শুধু বিশ্বাস রাখো। এরপর তোমাদের আসবে হচ্ছে নবজীবনের সূচনা, নবজীবনের সূচনা, এখান থেকেও তোমাদের, আচ্ছা আমরা নবজীবনের সূচনা একটু বাদ রাখতেছি, নবজীবনের সূচনাকে আপাতত একটু বাদ রাখতেছি, কিন্তু দেখতে হলে আলো চাই, এটা থেকে তোমাদের 100% একটা প্রশ্ন আসবেই আসবে, এটা থেকে তোমাদের 100% একটা প্রশ্ন আসবে, একদম 100%। এরপরে দেখো বন্ধুরা, আচ্ছা তোমাদের 3 নম্বর থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমরা মনে রাখবে যে 3 নম্বর অধ্যায়টা থেকেও এবার একটা প্রশ্ন আসবে আশা করা যায়। এরপর পলিমার, এই যে দেখো পলিমার অধ্যায়টা কিন্তু অনেক স্টুডেন্ট একটু কঠিন মনে করো, তবে আমি বলবো কোন টাইপের স্টুডেন্টরা কোন অধ্যায়গুলো পড়বে সেটা আমি শেষে বলতেছি, ভিডিওর শেষে বলতেছি, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। এখানে দেখো পলিমার, পলিমার এই অধ্যায়টিতে অনেক বিক্রিয়া আছে, তো অনেক স্টুডেন্ট অর্থাৎ যারা আর্টসের স্টুডেন্ট আছো তোমরা অনেকেই হয়তো বিক্রিয়াগুলো ভালো মতো বুঝতে পারো না বা বিক্রিয়াগুলোর অ্যান্সার করতে পারো না, এর জন্য তোমাদের একটু সমস্যা হয়। তো তোমরা যদি পলিমারটা না পড়তে পারো একান্তই, সেই ক্ষেত্রে আমি তোমাদের বিকল্প উপায় অবশ্যই শেষে দিব, তবে এখান থেকে একটা প্রশ্ন কিন্তু আসে। অম্লক্ষারক লবণ থেকেও একটা প্রশ্ন আসবে, অম্লক্ষারক লবণের ব্যবহার থেকেও একটা প্রশ্ন আসবে। এরপরে 8 নম্বর অধ্যায় আমাদের সম্পদ থেকেও একটা প্রশ্ন অবশ্যই আসবে। এরপরে এসো বলকে জানি একটা প্রশ্ন অবশ্যই আসবে, একদম 100% আসবে এগুলো থেকে। এই যে তোমাদের হচ্ছে অম্লক্ষারক লবণ, আচ্ছা আমাদের সম্পদ, এখান থেকে আমরা দিলাম 100%, এখান থেকে 100% প্রশ্ন আসবে। এরপরে হচ্ছে তোমাদের এই যে জীবন বাঁচাতে বিজ্ঞান, এটার থেকে একটা 100% প্রশ্ন আসবে, এটার থেকে একটা প্রশ্ন একদম 100% আসবে, এটা থেকে কোনোভাবেই মিস যাবে না। এরপরে দেখো 100% এখান থেকে একটা আসবে। এরপরে হচ্ছে তোমাদের আরেকটা 100% আসবে হচ্ছে জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি, জীব প্রযুক্তি অধ্যায়টাও যদি তোমাদের কাছে কঠিন লাগে অনেকের কাছে, আবার অনেকেই সহজ লাগে, তো এটা তোমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার কোনটা পড়বে, আমি সেটা একটু পরে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কোনটা তোমার পড়া উচিত কোনটা নয়। তো দেখো আমরা প্রথমত আগে দাগিয়ে দিচ্ছি কোনগুলো থেকে একটা সেট করে প্রশ্ন আসতেছে। তাহলে দেখা যাচ্ছে যে 2 নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, 3 নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, 4 নম্বর অধ্যায় এবং 5 নম্বর অধ্যায়। আমি 4 নম্বর অধ্যায়টা থেকে একটা কখনো কখনো আসে, কখনো কখনো আসে না, এই জন্য আমি 0 1 লিখলাম। এখন তোমরা বলতে পারো যে 4 নম্বর অধ্যায়টা আমি যদি চাই বা তুমি যদি চাও তাহলে তুমি বাদ দিতে পারো। এখানে দেখো, তুমি যদি চাও যে 4 নম্বর অধ্যায়টা তুমি পড়বে না বা তোমার ভালো লাগে না, তাহলে তুমি বাদ দিতে পারো। দেখতে হলে আলো চাই, এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ, অবশ্যই একটা প্রশ্ন আসবে, যদি পারো ভালোভাবে পড়ে যেও, আর যদি না পারো, কারণ অনেকের কাছে এই অধ্যায়টা একটু কঠিন লাগে, যেহেতু আলোর প্রতিফলন প্রতিসরণ ব্যাপারটা একসঙ্গে তোমাদের বইয়ে দেওয়া আছে এবং চোখের ক্রিয়া একসঙ্গে দেওয়া আছে, তোমরা যদি পারো অবশ্যই পড়ে নেবে। এরপর পলিমার থেকে একটা প্রশ্ন আসবে, অম্লক্ষারক লবণের ব্যবহার থেকে একটা প্রশ্ন আসবে, আমাদের সম্পদ থেকে একটা প্রশ্ন আসবে, এরপর হচ্ছে দুর্যোগের সাথে বসবাস থেকে একটা প্রশ্ন আসে না, এটার থেকে কখনোই এক সেট প্রশ্ন আসে না। তবে 2025 সালে হয়তো কিছু কিছু বোর্ডে এক সেট প্রশ্ন রাখতে পারে, সম্ভাবনা যদিও খুবই কম। এসো বলকে জানি, এটার থেকে আসবে একটা, এরপরে হচ্ছে জীব প্রযুক্তি থেকে আসবে একটা, এটা কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে প্রত্যহিক জীবনে তড়িৎ, এখান থেকে একটা প্রশ্ন আসবে। এরপর জীবন বাঁচাতে বিজ্ঞান, এখান থেকে একটা প্রশ্ন আসবে। এখন তোমরা কোনগুলো পড়বে? দেখো ভাইয়া বা আপু, তোমাকে আমি বলবো যে তোমার কোন অধ্যায়গুলো ভালো লাগে, তোমার অধ্যায়গুলো যেমন 2 নম্বর অধ্যায়টা আমার বিশ্বাস সকলেরই ভালো লাগে, 2 নম্বর অধ্যায়টা সবাই পড়বা। এরপরে হৃদযন্ত্রের যত কথা, 3 নম্বর অধ্যায়টাও সবার ভালো লাগে, 3 নম্বর অধ্যায়টাও পড়বা। তাহলে এখান থেকে 1 পেলাম, এখান থেকে 2টা হলো। এরপরে দেখো দেখতে হলে আলো চাই, যদি সম্ভব হয় পড়বা, যদি সম্ভব হয় পড়বা, কারণ এইটা অধ্যায়টা অনেকের কাছে কঠিন লাগে, তো আমি এটাকেও 3 রাখলাম। অথবা পলিমার, যদি পলিমারটাও তোমার কাছে কঠিন লাগে তাও তুমি বাদ রাখতে পারো। অম্লক্ষারক লবণের ব্যবহার, এটাও যদি তোমার কাছে কঠিন লাগে তাও বাদ রাখতে পারো। তাহলে তুমি আমাদের সম্পদ পড়বা, আমাদের সম্পদ পড়বা, এটা থেকে তোমার 4টা কমন হয়ে গেল। এরপর দুর্যোগের সাথে বসবাস, এটা তো বাদ দিলাম। এরপর এসো বলকে জানি, এটা পড়বা, এটা অনেকটা সহজই আছে যদি একটু বুঝতে পারো। এরপর তোমাদের প্রত্যহিক জীবনে তড়িৎ বা জীব প্রযুক্তি, এই অধ্যায়গুলো থেকে কিন্তু অবশ্যই একটা করে আসবে এবং অধ্যায়গুলো একেবারে খুব বেশি কঠিন না। তবে তুমি যদি প্রত্যহিক জীবনে তড়িৎ বাদ দিতে পারো বা বাদ দাও, তাহলে তোমাকে পড়তে হবে 14 নম্বর অধ্যায়টা, এখান থেকে পড়তে হবে। তাহলে দেখো আমরা কিন্তু 8টা পেয়ে যাচ্ছি, অর্থাৎ তুমি এই যে জীবন বাঁচাতে বিজ্ঞান পড়তে পারো, এরপরে হচ্ছে প্রত্যহিক জীবনে তড়িৎ পড়তে পারো, এরপর হচ্ছে জীব প্রযুক্তি পড়তে পারো, এসব বলকে জানি পড়তে পারো, আমাদের সম্পদ পড়তে পারো, এরপরে হচ্ছে অম্লক্ষারক ও লবণের ব্যবহার তুমি যদি পড়তে পারো তাহলে ভালো। যদি এখানে তুমি অম্লক্ষারক লবণ পড়ো তাহলে এই দিকের যে কোনো একটা অধ্যায় বাদ দিবে, মানে আমি যেগুলো বললাম শিওর আসতেছে সেগুলোর কোনো একটা বাদ দিবে। আবার তুমি যদি পলিমারটাও পড়ে ফেলো বা পড়ে ফেলো তাহলে তোমাদের এই দিকের কোনো একটা বাদ দিবে। তুমি চাইলে এখানে যে কোনো একটা বাদ দিতে পারো, অর্থাৎ আমি যেগুলো থেকে যেরকম শিওর দিয়ে বললাম, যেগুলো থেকে এইরকম শিওর দিয়ে বললাম সেগুলোর কোনো একটা বাদ দিতে পারো। তাহলে ব্যাপারটা হচ্ছে তুমি যদি পলিমার পড়ো, অম্লক্ষারক লবণের ব্যবহার পড়ো, তাহলে এই দিকে থেকে যে কোনো দুটা অধ্যায় বাদ দিলেই তোমার সৃজনশীল প্রশ্ন একদম 7টা কমন পাবে। তাহলে এখন একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার যে তুমি কোনগুলো পড়বে। আমি তোমাকে বলে দিলাম যে কোন অধ্যায়, কোন 7টা অধ্যায় থেকে তোমাদের 7টা সৃজনশীল প্রশ্ন হবে। তো বন্ধুরা, এই গেল হচ্ছে সৃজনশীল। এবার তোমাদের এমসিকিউ এর দিকে আসি। তোমরা মনে রাখবা এমসিকিউ এর জন্য আসলে পুরো বইটাই পড়ে নেওয়া উচিত। তো এর জন্য আমি তোমাদেরকে বলবো অ্যাট ফার্স্ট তোমরা একবার হলেও অন্ততপক্ষে বইটা ভালো করে পড়ার চেষ্টা করো, কারণ বই থেকে কিন্তু তোমাদের এমসিকিউগুলো হুবহু কমন পেয়ে যাবে। তো বই পড়ার পরে তোমাদের কাছে কোনো গাইড বা সাপ্লিমেন্ট যেটাই থাক না কেন, সেটার থেকে তুমি এমসিকিউগুলো পড়ে নেবে, তাহলে দেখবে এমসিকিউ আর কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, এই ছিল তোমাদের বিজ্ঞান বইয়ের একটি সংক্ষিপ্ত সাজেশন। তোমাদের কাছে যদি সাজেশনটি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। তোমাদের SSC 25 সালে এবং তার আগে তোমাদের টেস্ট পরীক্ষা আছে, আমার বিশ্বাস এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। ধন্যবাদ।